가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আজ শুক্রবার আর সকালবেলা উঠে দেখো আমি সব কাজ সেরে নিয়েছি, ঘর পরিষ্কার করে নিয়েছি, সব কাজ আমার হয়ে গেছে। যেহেতু আজকে দোল উৎসব সেহেতু আমি কিন্তু সকালবেলা উঠেছি অনেক সকালে, কারণ আমাদের এখানে কিন্তু সবাই খুব দোল খেলে আর আমরা কিন্তু যেহেতু খেলি না সেহেতু তাড়াতাড়ি কাজ করে ঘরে ঢুকে পড়বো বলে তাই জন্যেই কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আর এখন তো কি গরম পড়েছে, আর বেশিক্ষণ শুয়েও থাকা যাচ্ছে না বিছানায়। তোমরা তো জানোই যে আমি অনেকটা সকালবেলা উঠি আর সমস্ত কাজ সেরে ফেলার চেষ্টা করি, তাই জন্য অনেকটা সকালেই কিন্তু উঠে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ওর বাবা দেখো মাছও নিয়ে চলে এসছে সকাল সকাল, তাই জন্য জল থাকতে থাকতে কিন্তু আমি সব ধুয়ে নিচ্ছি। আজকে ওর বাবা দু রকমই এনেছে, মাছও এনেছে মাংসও এনেছে। যেহেতু আজকে শুক্রবার আর তোমার ইয়ে নেই, তোমার পূর্ণিমা কেটে গেছে, সেই জন্য কিন্তু আমি যখন খাবো তখন কিন্তু পূর্ণিমা কেটে যাবে, তাই জন্য ওর বাবা একটু চিকেনও নিয়ে এসেছে। যেহেতু দোল পূর্ণিমা সবাই আজকে ব্যস্ত আছে, তা সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটুখানি স্পেশাল কিছু রান্না করি, আর অনেক দিন তো কিছু রান্না করাও হয়নি সেই রকমভাবে। তা মেয়ে বলল মা আজকে একটুখানি চিকেনটাই ভালো করে করো, তা আমি আজকে ভাবছি একটুখানি chicken butter masala করব। সেই জন্য সমস্ত মশলা কিন্তু আমি আগের দিন থেকে বেটে ফ্রিজে তুলে দিয়েছি, জানো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সমস্ত কিন্তু মানে তোমার মশলাগুলো আমি কিন্তু বেটে ফ্রিজে তুলে দিয়েছিলাম আর সেগুলো বার করে দিয়েছি। আর যেহেতু সকাল সকাল ওর বাবা বাজারে চলে গিয়েছিল সেই জন্য আমি সব কাজগুলোও কিন্তু গুছিয়ে করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে আমার ঘরদোর কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এইখানটা অমনি একটু ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো? কারণ মাছ মাংস ধুয়েছি, একটা কীরকম আষ্টে গন্ধ ছাড়ে, তোমরা তো ভালোই করে জানো যে আমি কিন্তু একদম আষ্টে গন্ধ সহ্য করতে পারি না, সেই জন্য আমি ভালো করে এখানটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তো চলো এইবারে এখানটা পরিষ্কার করে কিন্তু আমি রান্নাঘরে চলে যাব, কিছুটা কাজ করব, তারপরে আবার কিন্তু স্নান করে আমি রান্নাঘরে ঢুকে যাব। কারণ যেহেতু ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে, মেয়ে বলেছে মা আমি পুজো করে দেবো, কারণ ও অনেকটাই আমাকে হেল্প করে সেই জন্য। আর আমরা সকালবেলা কিন্তু আজকে খাবো দুধ পাউরুটি খেয়ে নেবো আমরা, আর ওর বাবাকে বলেছি একটুখানি বাটার টোস্ট করে দেবো, ওর বাবা চা দিয়ে খেয়ে নেবে। তো দেখো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর আমি দুটো ডিমের মধ্যে আলাদা করে তুলে দেবো, কারণ দুদিনের জন্য দুটো, সব মাছটা যদি এক জায়গায় রাখি না সেটাকে বারবার বার করে করে মানে রান্না করতে গেলে কি হয় বলো তো, সেটাতে না কিরম একটা গন্ধ হয়ে যায় মাছটা, আর সেই ইটের মতো হয়ে থাকে বা এটা তোমার বরফটা, সেই জন্য আমি এই দুটো জায়গায় তুলছি, কারণ সন্ধ্যের দিকে আমি একটা কিন্তু বাইরে বার করে দেবো, মানে নর্মালের দিকে বার করে দেবো ফ্রিজ থেকে, ডিপ থেকে। আর ডিপে রাখবো না, ওটা নিচের দিকে করে দেবো। তাহলে কি হবে বলো তো, সকালবেলা যখন আমি রান্না করব তখন কিন্তু ওইটা একদম মানে কিছুটা বরফ গায়ে লেগে থাকবে, বাইরে বার করলেই কিন্তু সেটা সঙ্গে সঙ্গে আমার ছেড়ে যাবে একটুখানি জল দিলে। আর এই দেখো লেবু নিয়ে এসেছিলো, লেবুগুলোকে আমি এইভাবে একটা ডিবের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে লেবু রেখে দিলে না অনেক দিন লেবু তাজা থাকে জানো তো। যাই হোক, এইগুলোকেও আমি তুলে দিলাম সব, ওর বাবা যেগুলো নিয়ে এসেছিলো। আর দেখো একটুখানি দই ফেটিয়ে রেখেছি, ওই বাটার চিকেনটা করব বলে, তাই জন্য একটু টক দইকে ভালো করে ফেটিয়ে নিলাম। রাত্রির থেকে যেহেতু সমস্ত মশলা আমি করে রেখে দিয়েছিলাম, দেখো সব আলাদা আলাদা করে করে রেখে দিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা, টক দই সবই কিন্তু আমি দেখিয়েছি। জানো বন্ধুরা, তোমাদের কাছে আমি সরি বলছি, কারণ একটা পেস্ট করেছিলাম যেটা কিনা তোমার কাজু, পোস্ত আর তোমার একটু আমন্ড দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্ট করেছিলাম। সেই পেস্টটা আমি তোমাদের দেখাতে একদম ভুলে গেছি। আর আমি যখন ম্যারিনেট করেছি সেইটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে দেখাইনি। তো দেখো মাংসটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো মাখিয়ে ফেলেছি। তারপরে আমার মনে পড়ছে যে তোমাদের তো কাজুর পেস্টটা দেখানো হলো না, তো সরি বন্ধুরা, সবাইকে বলছি আমি। এর মধ্যে কিন্তু সব একসঙ্গে আমি মাখিয়ে নিলাম। আর একটুখানি বেরেস্তা করে আগে তুলে নেবো সাদা তেলে। এই পেঁয়াজটা মিডিয়াম তোমার ইয়েতে দেবো আছে দিয়ে এটা কিন্তু আমি বেরেস্তা করে তুলে নেব আগে। তারপরে এর মধ্যে একটু গোটা গরম মশলা দেব। গোটা গরম মশলা দিয়ে কিন্তু আমি ওই মাংসটা দিয়ে দেবো। তা তোমরা বন্ধুরা যদি কেউ জানতে চাও যে আমি এই মাংসটা কীভাবে ম্যারিনেট করলাম, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি তোমাদের অবশ্যই Description বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো জানতে। তা আমি এটার মধ্যে সমস্ত মানে যত রকম মশলা ছিল সব মাংসটার সঙ্গে মাখিয়ে নিয়েছি, নিয়ে আর শুধু এটাকে কিন্তু কষবো। এতে কিন্তু নুনও দেওয়া আছে। আর একটুখানি চিনি দিয়ে দিলাম অমনি। দিয়ে আমি কিন্তু এইটাকে খালি একদম লো আঁচে কিন্তু আমি এটাকে খালি নেড়ে যাব, শুধু নেড়ে যাব। নাড়তে নাড়তে যখন দেখবে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেবো, জানবো হয়ে গেছে। আর এটাকে একদম চাপা দিয়ে হালকা লো ফ্লেমে করতে হবে, আর বারবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিন্তু বারবার নাড়তে হবে। দেখো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, আমার কিন্তু এইবার এই চিকেনটা হয়ে গেছে। তা আমি একটুখানি বাটার দিয়ে দিলাম, যেহেতু বাটার নোনতা সেহেতু কিন্তু তোমরা যদি করো তাহলে এতে কিন্তু নুনটা কম দেবে মাংসতে, কারণ মাংসতে যদি নুনটা কম না দাও বাটারের নুনটা কিন্তু ওর ভেতরে ঢুকে গিয়ে তাহলে মাংসটা একটু নুনচে হয়ে যাবে, সেই জন্য এটাতে কিন্তু অল্প করে নুন দিতে হবে। আর দেখো নামানোর একটু আগের মুহূর্তে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, বেরেস্তাটা দিয়ে নেড়ে আর আমি কিন্তু অমনি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেবার পর কিন্তু আমি এটাকে নাবিয়ে নেব। 5 মিনিট পর আমি কিন্তু মাংসটাকে নাবিয়ে নিলাম। দেখো আমার কিন্তু বাটার চিকেন শেষ হয়ে গেছে। এইবারে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। এবার নাবিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসটাকে এবারে মুছে নেব, কারণ জানো তো কোনো রিচ জিনিস রান্না করলে না রান্নাঘরে এমন একটা বিচ্ছিরি ওই রসুন পেঁয়াজ আদার এইসবের গন্ধ ছাড়ে না, যতক্ষণ না ভালো করে পরিষ্কার করা যাচ্ছে ততক্ষণ কিন্তু মোটেই মনে শান্তি হয় না। তাই জন্য আমি একটুখানি ভিম লিকুইড দিয়ে, এই দেখো আমার একটা হ্যান্ড ওয়াশের বোতল ছিল, তাতে কিন্তু আমি ভিম লিকুইড আর তাতে একটু জল মিশিয়ে কিন্তু আমি রেখে দিয়েছি এইটাকে পরিষ্কার করার জন্য। তা এই যে ভিম লিকুইড আছে, এটা আমার বাসন মাজতেও খুব সুবিধা হয়, আর অমনি গ্যাস মুছতেও কিন্তু আমার খুব সুবিধা হয়। যেহেতু ওর সঙ্গে একটুখানি জল মেশানো আছে, তাই জন্য কিন্তু আমার ওই যে মানে গাঢ় জিনিসটা থাকে না, একটু লিকুইড হয়ে গেছে, আমার কিন্তু খুব সুবিধা হয় এইটা করে রাখার জন্য। তো দেখো আমি একদম ওই গ্যাসটাও মুছে নিচ্ছি ভালো করে, আর যখন বাসন মাজার থাকে তখন ওই বাসন মাজার জন্যও কিন্তু আমি ওই লিকুইডটাকে ব্যবহার করি, ভীষণ উপকারী আর আমার কিন্তু খুব উপকারে এসেছে। তো দেখো আমি কিন্তু ভালো করে পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সারা রান্নাঘরটাতেই যেন একটা তেল তেল ভাব। আর ওই যে তোমাদের আগেই বললাম মাংস আর তোমার ওই রসুন আদা পেঁয়াজের গন্ধে একটা রান্নাঘরটা কিরম গন্ধ থাকে, তা সেই গন্ধটা কিন্তু এই লেমন সেন্টের জন্য কিন্তু পুরোটাই ঠিক হয়ে যায়, মানে গন্ধটা চলে যায় আর কি, সেটাই বলতে চাইছি। তো বন্ধুরা আজকে আমাদের সঙ্গে তোমরা ভিডিওটা দেখছো, যারা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে আছো বা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যেই সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম ভিজিট করেছো আমার ভিডিওতে, তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমাদেরকেও জানাচ্ছি দেখার জন্য। তা যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে যেও। তো বন্ধুরা দেখো আমার কিন্তু গ্যাস মোছা মোটামুটি হয়ে গেল, পরিষ্কার করে দুবার তিনবার ধুয়ে, কারণ আমার তো জল তোলা থাকে তোমরা জানো, সেই জলেই ধুলাম। আর এই দেখো পেঁয়াজ টিয়াজগুলো বেটেছিলাম ভালো করে, ওই পোস্তটা বেটেছিলাম না আজকে সকালে কিন্তু পোস্তটা বেটেছি, তাই জন্য কিন্তু তোমাদের আর দেখাতে ভুলে গেছি জানো বন্ধুরা। তো তোমাদের কাছে আমি সরি জানিয়ে নিচ্ছি। আর পোস্ত কাজু আর ওই যে আমন্ড বললাম একসঙ্গে একটু বেটেছিলাম, তা সেইটা বাটার জন্য ওর গায়ে পড়েছিল, তখন তো খুব তাড়াতাড়ি ছিল তাই জন্য দেখাতে পারিনি, ওই জন্য আমি এইটাকে এখন মুছে নিচ্ছি। তো একসঙ্গে মুছে পরিষ্কার করে এটাকেও রেখে দিলাম। তো বন্ধুরা দুপুরবেলা দেখো আমার সব কাজ হয়ে গেল। এবার খাবার পর বিকেলবেলা আমি কী করলাম জানো, এখানে আমাদের মন্দিরে কিন্তু বসন্ত উৎসব হচ্ছে। তা আমাদের প্রতিবারেই হয় এই বসন্ত উৎসবটা, সমস্ত যত নাচের মানে এখানে আমাদের স্কুল আছে সেই সমস্ত স্টুডেন্টদের নিয়ে এই অনুষ্ঠানটা হয়।
দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো। তা বিকেলবেলা খাওয়া দাওয়ার পর দেখলাম 4টে থেকে শুরু হয়েছে, তা আমি ভাবলাম যাই একটু তুলে নিয়ে আসি আর দেখেও আসি। কারণ দেখো আমাদের মনের এমনই অবস্থা, আমাদের দোল খেলার মতো পরিস্থিতি কারোরই নেই। আর আমার মনের তো অবস্থা তোমরা ভালো করেই জানো, কারণ আমার মাটা ভীষণ অসুস্থ, আমাদের মন থেকে যেন সমস্ত রং মিলিয়ে গেছে। তো যাই হোক, একটুখানি অনুষ্ঠান দেখে এলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর যদি একটুও ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমার অনেক দিদিভাইরাও আমাকে তোমরা কমেন্ট করতে, যেমন দেবযানী পাল দিদিভাই, তোমার কিন্তু অনেক দিন আমি কমেন্ট পাইনি, তুমি কি এখন আমার ভিডিও দেখো না? তাহলে যদি দেখো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও দিদিভাই। তোমাদের জন্য আমার খুব খারাপ লাগে, কারণ তোমরা আমাকে একভাবে কমেন্ট করতে কিন্তু অনেক দিন তোমাদের খবর পাই না, সেই জন্য কিন্তু আমার মনটা খুব খারাপ। তো যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে সৌরভ FF gamer, তুমি বলেছো দিদিভাই তোমার ভিডিওটা খুব সুন্দর লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাই, আমার ভিডিও দেখেছো এবং ভালোবাসা জানিয়েছো বলে তোমাকেও ভালোবাসা জানাই অনেক। আর পূজা dailyVlog, তুমি বলেছো দিদিভাই পাশে আছি, পাশে থেকো। অবশ্যই থাকবো ভাই, আমরা সবাই সবার পাশে আছি এবং পাশে থেকে একে অপরের হাত ধরে অবশ্যই সেই চূড়ায় পৌঁছাতে আমরা সবাই চাই যে সবাই যাতে একসঙ্গে হাতে হাত রেখে উঠতে পারি এবং সবাই যেন সেই পাহাড়ের চূড়া থেকে সবাইকে যেন দেখতে পাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা।